হরে কৃষ্ণ, জয় রাধে। আজ আপনাদের একটি গোপন কথা বলবো। আমাদের প্রত্যেকের উপর কোনো না কোনো গ্রহের প্রভাব রয়েছে, অর্থাৎ নবগ্রহের প্রভাব বা দোষ, শনি, রাহু, কেতু প্রভৃতি গ্রহ। যখন এই গ্রহগুলি আমাদের ওপর প্রভাব খাটায়, 12 বছর ধরে আমাদের ওপর প্রভাব থাকে। এই গ্রহের প্রভাবে মানব জীবনের বিভিন্ন কাজের ওপর বিভিন্ন ধরনের খারাপ প্রভাব থাকে। রাহু, কেতু, শনি এই যে গ্রহগুলো, এই গ্রহগুলোর বিভিন্ন দশার কারণে কাজে বিভিন্ন বাধা আসে। আমরা অনেক বিপদের সম্মুখীন হই, আমরা চাইলেও সফলতা পাই না। আর এই নবগ্রহের দোষ কাটানোর জন্য আমরা বিভিন্ন ধরনের পাথর পরে থাকি, কিন্তু সেই পাথরেও ঠিকমতো কাজ হয় না। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এমন এক ওষুধ, হ্যাঁ, এমন এক গোপন ওষুধ। আর এই ওষুধটির কথা আমি নিজে বানিয়ে বলছি না, সেই ওষুধটির কথা ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে। ওষুধটিকে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অহোবিলাম হল ভগবান নৃসিংহদেবের মন্দির। এটি ছিল হিরণ্যকশিপুর বাড়ি। হিরণ্যকশিপুর বিশাল প্রাসাদ। সেই প্রাসাদে হিরণ্যকশিপুকে হত্যা করার জন্য ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। সেই অহোবিলাম অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আর অহোবিলামে যখন ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তখন সেখানে ভগবান নৃসিংহদেবের 9টি বিগ্রহ নিজে নিজে প্রকাশিত হয়েছিল। 9টি বিগ্রহের 9টি বিভিন্ন রূপ এবং নাম রয়েছে। সেই 9টি নাম নিয়মিত আমরা যদি সকালে ও সন্ধ্যায় উচ্চারণ করি, শ্রবণ করি, তাহলেই আমরা নবগ্রহের দোষ থেকে আমরা মুক্ত হতে পারব। অহোবিলাম দেখতে গরুড় পাখির মতো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অহোবিলামের ছবি। গরুড় পাখির মতো দেখতে অহোবিলাম, কারণ গরুড়দেব একবার অভিলাষ করেছিলেন ও ভগবানকে বলেছিলেন যে আপনি মর্তে যে লীলা করতে যান সেখানে আমিও অংশগ্রহণ করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে তথাস্থ বলেছিলেন। যখন ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তখন অহোবিলামের যে আকৃতি সেটি গরুড়দেবের মতো দেখতে হয়েছিল, কারণ গরুড়দেব সেখানে অবস্থান করছিলেন এবং এখনও সেখানে অবস্থান করছেন। তো মূল কথা হলো, ভগবান শ্রী নৃসিংহদেবের 9টি নাম নিলে দূর হবে আপনার নবগ্রহের দোষ। প্রথম যে নামটি সেটি হচ্ছে জ্বালা নৃসিংহদেব।
হিরণ্যকশিপুকে হত্যা করার জন্য ভগবান নৃসিংহদেব যখন আবির্ভূত হয়েছিলেন, তখন এত উগ্র রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন, এত তেজময় রাশি চারিদিকে ছড়িয়ে পড়েছিল, মনে হচ্ছিল সব কিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। যেহেতু সব কিছুকে জ্বালিয়ে দেওয়ার মতো মনে হয়েছিল, তাই সেই নৃসিংহদেবের নাম জ্বালা নৃসিংহদেব। এক্ষেত্রে জ্বালা নৃসিংহদেবের নাম স্মরণ করলে দূর হবে আপনার মঙ্গল গ্রহের দোষ। এবং দ্বিতীয়টি হচ্ছে অহভিলা নৃসিংহদেব। নৃসিংহদেব যখন আবির্ভূত হয়েছিলেন, তিনি বিরাট রূপ ধারণ করেছিলেন। কারণ নৃসিংহদেব আবির্ভূত হওয়ার পর হিরণ্যকশিপু নিজেকে বাঁচানোর জন্য সেও বিরাট রূপ ধারণ করেছিল। আর তখন হিরণ্যকশিপুকে মারার জন্য ভগবান নৃসিংহদেব বিরাট রূপ ধারণ করে হিরণ্যকশিপুর হাঁটুতে তিনি মেরেছিলেন। তারপর হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেছিলেন। সেই কারণে সেই নৃসিংহদেবের নাম অহভিলা নৃসিংহদেব। অহবিলা নৃসিংহদেবের নাম স্মরণ করলে আপনার বৃহস্পতি গ্রহের দোষ কেটে যাবে। আর তৃতীয়টি হচ্ছে মালোলা নৃসিংহদেব। মালোলা শব্দের অর্থ হচ্ছে মা অর্থাৎ লক্ষ্মী দেবী, আর লোলা মানে প্রিয়া। যেহেতু মাতা লক্ষ্মী দেবী ভগবান নৃসিংহদেবের প্রিয়া, তাই ভগবান নৃসিংহদেবের বাম হাঁটুতে তিনি অবস্থান করেন। মালোলা নৃসিংহদেব হচ্ছেন শান্তির প্রতীক, শান্তি দিয়ে থাকেন আমাদেরকে। আর মালোলা নৃসিংহদেবের নাম স্মরণ করলে আপনার শুক্র গ্রহের প্রভাব কেটে যাবে। 4 নম্বরটি হচ্ছে বরাহ নৃসিংহদেব বা ক্রোধ নৃসিংহদেব। ব্রহ্মাণ্ড পুরাণে বলা আছে ক্রোধ নৃসিংহদেবের কথা। এই ক্রোধ নৃসিংহদেব বিগ্রহ অহবিলামে রয়েছে, কিন্তু অনেকে একে বরাহ নৃসিংহদেব বলে থাকে, কারণ ভগবান বরাহদেব রূপে নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন এবং তিনি পৃথিবীকে রক্ষা করেছিলেন। ক্রোধ নৃসিংহদেবের মাহাত্ম্য হচ্ছে, নৃসিংহদেব যখন হিরণ্যকশিপুকে হত্যা করছিলেন তখন তিনি ব্রহ্মার প্রতি ক্রোধান্বিত হয়েছিলেন, কারণ ব্রহ্মা হিরণ্যকশিপুকে আশীর্বাদ করেছিলেন। তাই ভগবান নৃসিংহদেব ব্রহ্মার প্রতি ক্রোধ প্রদর্শন করেছিলেন, তাই তার আরেক নাম ক্রোধ নৃসিংহদেব। ক্রোধ নৃসিংহদেবের নাম স্মরণ করলে রাহু গ্রহের প্রভাব থেকে আপনি মুক্ত হতে পারবেন।
5 নম্বরে রয়েছে করঞ্জা নৃসিংহদেব। করঞ্জা বৃক্ষের নিচে তপস্যা করছিলেন হনুমান। হনুমান যেহেতু রামের তপস্যা করছিলেন, রাম মানে বিষ্ণু, নৃসিংহদেবও বিষ্ণুর অবতার, তাই সেখানে নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তখন হনুমান নৃসিংহদেবকে চিনতে পারেনি। হনুমান তখন নৃসিংহদেবকে বললেন, আপনি কে? আপনি এখান থেকে সরে যান, আপনি আমাকে বিরক্ত করবেন না। আর নৃসিংহদেব তখন বললেন হনুমানকে, তুমি যাকে আরাধনা করছো আমি সেই রাম। হনুমান তখন রামের পরিচয় জানতে চেয়েছিলেন, কিভাবে তিনি বিশ্বাস করবেন তিনি রাম? তখন নৃসিংহদেব তার রামচন্দ্রের রূপ প্রকাশ করেছিলেন এবং তার এক হাতে তিনি তীর ধনুক নিয়েছিলেন এবং আরেক হাতে সুদর্শন চক্র নিয়েছিলেন। তখন হনুমান তার ভুল বুঝতে পেরেছিলেন এবং নৃসিংহদেবকে তিনি সাষ্টাঙ্গে প্রণাম করেছিলেন। করঞ্জা নৃসিংহদেবের নাম স্মরণ করলে আপনার চন্দ্রগ্রহের দোষ কেটে যাবে। 6 নম্বর হচ্ছে ভার্গব নৃসিংহদেব। ভার্গব হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর অন্যতম অবতার, পরশুরামের আরেক নাম। পরশুরাম এই পৃথিবীতে আবির্ভূত হয়ে তিনি 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন, ক্ষত্রিয় রাজাদের নিধন করেছিলেন। আর তখন তিনি ভগবান নৃসিংহদেবের স্মরণ করেছিলেন। আর তাই এই নৃসিংহদেব ভার্গব নৃসিংহদেব। আর ভার্গব নৃসিংহদেবের নাম স্মরণ করলে আপনার রবি গ্রহের দোষ কেটে যাবে। 7 নম্বরটি হচ্ছে যুগানন্দ নৃসিংহদেব। যুগানন্দ নৃসিংহদেব তিনি প্রহ্লাদ মহারাজকে যোগ শিক্ষা প্রদান করেছিলেন এই নৃসিংহদেব রূপে। যুগানন্দ, যুগ আনন্দ, যুগ শিক্ষা তিনি প্রদান করেছিলেন এবং আনন্দ প্রদান করেছিলেন প্রহ্লাদ মহারাজকে। তাই এই নৃসিংহদেবের নাম যুগানন্দ নৃসিংহদেব। যদি আপনার শনিগ্রহের প্রভাব থাকে আর যদি আপনি যুগানন্দ নৃসিংহদেবের নাম স্মরণ করেন তাহলে আপনার শনিগ্রহের দোষ কেটে যাবে। 8 নম্বরে রয়েছে ছত্রবটা নৃসিংহদেব। ছত্রবটা, ছত্র মানে হলো ছাতা আর বট মানে হলো বৃক্ষ, বট বৃক্ষ। ভগবান ছত্রবটা নৃসিংহদেব রূপে পিপল বৃক্ষের নিচে অবস্থান করেন। আর দুইজন গন্ধর্ব হাহা আর হুহু, এই দুজন গন্ধর্ব নৃসিংহদেবকে গান শুনিয়ে আনন্দ বিধান করেন। আর ছত্রবটা নৃসিংহদেবের নাম স্মরণ করলে কেতু গ্রহের প্রভাব থেকে মুক্ত হওয়া যায়।
সবশেষে পাবন নৃসিংহদেব। আমরা জানি ভগবান হচ্ছেন পতিত পাবন। পতিত পাবনের অর্থ হল তিনি পতিতদের সমস্ত পাপ বিনাশ করে তিনি পতিতদের উদ্ধার করেন। আর পাবন নৃসিংহদেবও সমস্ত পাপ বিনাশ করে থাকেন। আমাদের সমস্ত পাপ তিনি বিনাশ করবেন। আমরা তার নাম স্মরণ করি। আর এই ৯টি নৃসিংহদেবের বিগ্রহের মধ্যে সবচেয়ে শান্তির বিগ্রহ হচ্ছেন পাবন নৃসিংহদেব। তিনি আমাদের সমস্ত রকমের পাপ নাশ করবেন যদি আমরা তার নাম স্মরণ করি। তো এই হচ্ছে ৯টি নৃসিংহদেবের নাম। আর এই ৯টি নৃসিংহদেবের নাম আপনি যদি সকাল ও সন্ধ্যায় ভক্তি ভরে স্মরণ করেন এবং তার পাদপদ্মে বন্দনা করেন, নৃসিংহদেবের স্তব করেন, এর ফলে আপনি নবগ্রহের প্রভাব থেকে মুক্তি পাবে। হরে কৃষ্ণ, জয় রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন আর সর্বদা কৃষ্ণ ভাবনাময় থাকুন।